বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ষোলো বছরে বিভিন্ন কারণে আমরা চাকরিচ্যুত হয়েছি। আমরা এই সরকার পতনের পর, আওয়ামী লীগ সরকার পতনের পর বর্তমান সরকার ডক্টর ইউনূস মহোদয়ের সরকার, বৈষম্য বিরোধী সরকার ক্ষমতায় আসার পর আমরা যখন আমাদের সেই বৈষম্যের শিকার ভিকটিম পুলিশ পরিবারের বাইশ শত সদস্য আমরা একটা দাবি নিয়ে এই বৈষম্য বিরোধী সরকারের কাছে আমরা দাবি তুললাম, তখন সেই সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা গত এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ, একটু আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন, এগারো আট দুই হাজার চব্বিশ তারিখ তিনি একটি একটি সভা করে পুলিশ হেডকোয়ার্টারকে নির্দেশ দেন, একটি পরিপত্র তৈরি করে পুলিশ হেডকোয়ার্টারকে নির্দেশ দেন আমাদেরকে মানবিক বিবেচনা এবং আদালতের রায় বাস্তবায়নের মাধ্যমে চাকরিতে পুনর্বহাল করার জন্য, এবং তাদেরকে এগারো আট চব্বিশ তারিখে সাত দিনের সময় বেঁধে দেওয়া হয়। সাত দিন সময়ের মাথায় আঠারো আট তারিখ পুলিশ হেডকোয়ার্টার জাতির সামনে, আপনাদের সাংবাদিকদের সামনে আমাদেরকে ব্রিফ করেন যে তোমরা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বহাল হচ্ছ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের নির্বাহী আদেশ বলে আমাদেরকে আরেকটু সুযোগ দাও, যাতে তোমাদের বেতন কাঠামোতে কোনো সমস্যা না হয়, আমাদের কাজটা করতে দাও। আমরা স্যারের সেই কথা সরল বিশ্বাসে মেনে নিলাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সাত দিনের সময়সীমায় উনিশ তারিখ পুলিশ হেডকোয়ার্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমাদেরকে নাইনটি পার্সেন্ট বহালের যে চিঠিটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রেরণ করেছে, আপনাদের মাধ্যমে আমরা সেই চিঠিটা চাই। সাত দিনের পর যে প্রতিবেদন চাওয়া হয়েছে সেই চিঠিটা আমরা আপনাদের মাধ্যমে পুলিশ হেডকোয়ার্টারের কাছে চাচ্ছি। পুলিশ হেডকোয়ার্টারের কাছে আপনাদের মাধ্যমে এটা জানতে চাচ্ছি, আমাদের যেখানে আঠা, আমরা যেখানে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বহাল হচ্ছি মর্মে আপনি জাতির সামনে ঘোষণা দিলেন, সরকারের নির্বাহী আদেশের প্রেক্ষিতে এখানে আদেশ আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাতে পারি। একটা পরিপত্র দিয়ে দেন, যে পরিপত্র এগারো কর্মপরিধি দিয়ে দেন, সাত দিনের মধ্যে মানবিক বিবেচনা, মামলার ত্রুটি বিচ্যুতি ইত্যাদি বিবেচনা করে এবং আদালতের রায় বিবেচনা করে তাদেরকে চাকরিতে বহাল করা হোক, এবং বিগত সরকারের আমলটা বেঁধে দেওয়া হয়েছে। সেইটা তারা আমাদেরকে বলা হয়েছে যে বাইশশো, আমরা একটু সময় দাও ইত্যাদি করতে করতে এখন তারা কৌশলে আমাদেরকে এমনভাবে একটা পর্যায়ে ফেলে দিয়েছে, তারা এই সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তারা এই সরকারকে কৌশলে বোঝাতে সক্ষম হয়েছে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা গিয়েছিলাম প্রতিনিধিরা, উনি বলেছেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবই কি খারাপ কাজ করেছে?
স্বরাষ্ট্র সচিব মহোদয় এই উক্তি আমাদের সামনে করেছেন, আমরা সেটা জাতির সামনে তুলে ধরেছি। এখন আমাদেরকে যেখানে এইট্টি পার্সেন্ট বহাল করবেন মর্মে আপনি ঘোষণা দিলেন মাননীয় আইজিপি মহোদয়, মাননীয় আইজিপি মহোদয়, যে স্বরাষ্ট্র সচিব মহোদয়, এখনো তো আপনারা এই সরকারের এই সরকারের ক্ষমতায় আছেন, আপনাদেরকে কে প্রভাবিত করছে? বাইরে থেকে কেউ প্রভাবিত করছে যে আমাদেরকে বহাল করা যাবে না, করলে সমস্যা হবে ভবিষ্যতে? আমরা তো আপনাদেরই সন্তান, আপনাদের ভাই, আমরা এই দেশের নাগরিক, আমাদের অধিকার আছে। আমাদেরকে তুচ্ছ ঘটনায়, ক্ষমার যোগ্য ঘটনায় আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা চাই সেই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন স্যারের যে প্রদত্ত আদেশ, সেই আদেশটা অবিলম্বে বাস্তবায়ন করা হোক। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি জাতির বিবেক নন, আপনি বিশ্ব বিবেক, আপনি নোবেল বিজয়ী, আপনার চাইতে ঊর্ধ্বে আমি আর কাউকে এই বিশ্বে বর্তমানে জীবিত দেখছি না। আপনার কাছে করজোড়ে অনুরোধ, আপনি আমাদের এই বাইশশো পুলিশ পরিবারের প্রতি দয়া করুন। প্রেস ক্লাবের সামনে আমরা দেখেন কোটপাতে শুয়ে আছি, আকুতি করছি, কেন? আমাদের যোগ্যতার অভাব নেই, আমাদের আমাদের সব কিছুই আছে, আমাদেরকে শুধু সুযোগ দেন। আমরা এই দেশের স্বার্থে কাজ করতে চাই, পুলিশ বাহিনীর উন্নয়নের স্বার্থে কাজ করতে চাই, সততা ও নিষ্ঠা নিয়ে আমরা কাজ করতে চাই, আমাদেরকে সুযোগ দেন প্লিজ। আপনারা আমাদেরকে এক পেশে করে দিবেন না। কারো কারো গোপন ইঙ্গিতে, কারো কোনো গোপন ইশারায় অন্য কোনো দুরভিসন্ধি বাস্তবায়নের লক্ষ্যে এই সরকারকে পাশ কাটিয়ে আমাদের জীবনটা ধ্বংস করে দিয়েন না। আমরা এখন মৃত্যু জীবনের সন্ধিক্ষণে দাঁড়িয়েছি, আমাদের এখন বাঁচা মরার লড়াই। আমাদের হয় চাকরি দিবেন, না হয় আমাদেরকে রাস্তায় পিষে মেরে ফেলেন। এই সরকারের আদেশ বাস্তবায়ন করুন। আপনাদের সাংবাদিকদের কাছে, জাতির কাছে, আপনাদের বিবেকের কাছে আমরা এই প্রশ্ন রেখে গেলাম, আমরা দীর্ঘ ছয় মাস কেন আমাদেরকে ধোকা দেওয়া হলো, কেন আমাদেরকে চাকরিতে বহাল করার কথা বলেও আমাদেরকে করা হলো না, কেন আইন কোন আইনের বলে আমাদেরকে বহাল করা হচ্ছে না মর্মে আপনারা বোঝাচ্ছেন। স্যার, পিআরবি আইন সৃষ্টি করা হয়েছে পুলিশ বাহিনীকে চালানোর জন্য, ভুল ত্রুটি ক্ষমা করার জন্য। পিআরবি আটশো চৌরাশি মোতাবেক আপনি যে কোনো আবেদন কোনো বিবেচনা করে তাকে চাকরিতে বহাল করতে পারেন। নতুন কোনো সংসদ বসানোর প্রয়োজন নাই, অন্য কোনো কিছুর প্রয়োজন নাই। আপনাদের সপক্ষে বর্তমান সরকার আছে, বর্তমান সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা নেতা আমাদের আমাদেরকে দুঃখ প্রকাশ করেছে। আমাদের এই জীবন দুর্দশা দেখে তারা তারা হতাশ হয়েছে যে আমরা এরকম আমরা এরকম সরকার চাই না, আমলা নির্ভর সরকার চাই না, আমরা চাইছিলাম এই দেশের মানুষের কল্যাণের অর্থে এই সরকার কিছু কাজ করে যাক। আমরা চাই আপনারা এই কথাগুলি, এই প্রশ্নগুলি জাতির কাছে, এই দেশবাসীর কাছে, সরকারের কাছে, বিশেষ করে পুলিশ হেডকোয়ার্টারের কাছে আপনারা তুলে ধরবেন, এটাই আমাদের মিনতি।
আমরা পনেরোশো যে বাইশ জনের কথা বলা হয়েছে, এই পনেরোশো বাইশ জনের আমরা লিস্ট চাওয়ার পর পুলিশ হেডকোয়ার্টার আমাদের র্যাঙ্ক ওয়ারি একটা লিস্ট তারা প্রকাশ করেছে, সেটা হলো পনেরোশো বাইশ। পনেরোশো বাইশ জনের মধ্যে তারা হয়তো কিছু কিছু সংখ্যক যারা সিপিএল পর্যন্ত তিনটা রায় পেয়েছেন তাদেরকে তাদেরকে বহালের জন্য একটা প্রক্রিয়া নিয়েছেন, সেটাও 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 এখনো অন্ধকারে আছে।
ভাই, এটা আমরা মিডিয়ার মাধ্যমে প্রচার করছি।
আমরা চাই আমরা চাই এই পনেরোশো বাইশ জন প্রত্যেককেই বহাল করা হোক। এই পনেরোশো বাইশ জনের মধ্যে কেউ সাজাপ্রাপ্ত আসামি নেই, এইখানে কেউ মানে রাষ্ট্রের আলোচিত কোনো মামলার আসামি নেই। এখানে যারা আছে তারা সবাই কোনো না কোনোভাবে বৈষম্যের শিকার, যদিও অনেক ভুল ত্রুটি আছে যেগুলি ক্ষমার যোগ্য। আপনারা আমাদেরকে সন্তান মনে করে, আমাদেরকে ছোট ভাই মনে করে, এই দেশের নাগরিক মনে করে একটা সুযোগ দেন। আমরা আপনাদের কাছে সেই সুযোগটা চাই, যে সুযোগ এই সরকার দিয়েছে, এই ছাত্র জনতা দিয়েছে, যে এতগুলি মানুষের রক্তের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে, তাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আমাদেরকে শরিক হওয়ার সুযোগ দেন প্লিজ। এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।
জি, তৌহিদ ভাইকে দেন।